ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ জানিয়েছেন, তারা ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনা শনাক্ত করেছে। ক্ষেপণাস্ত্র হামলা শনাক্ত করার কিছুক্ষণের মধ্যে ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলা ঠেকাতে কাজ করছে। সাইরেন শুনে স্থানীয় জনগণকে বম্ব শেল্টার আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানেই থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডস বাহিনী অর্থাৎ আইআরজিসি জানিয়েছেন, আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে সেজিল নামের এক ভারী ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ক্ষেপণাস্ত্রটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে আর এর ধ্বংসাবশেষ একটি গাড়িতে সামান্য ক্ষতি করেছে। সেনাবাহিনী আরও জানিয়েছেন, কিছুক্ষণ আগে ইরান থেকে ছোড়া একটি ড্রোন ইসরায়েলি বাহিনীর ভূপাতিত করেছে। গোলান মালভূমি এলাকায় তখন সাইরেন বাজানো হয়েছিল। আইডিএফ দাবি করেছেন, সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরানে প্রায় ১,০০০ ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে, যাদের মধ্যে ২০০রও কমই ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করতে পেরেছে। গত শুক্রবার ইসরায়েলে ইরানের হামলা চালায়, যার পাল্টা জবাবে ইরান ও ইসরায়েলের উপর হামলা চালায়। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। দীর্ঘদিনের ম্যানুয়াল নিলাম পদ্ধতির অবসান ঘটিয়ে ঢাকা কাস্টমস হাউসে চালু করল প্রথমবারের মতো ই-অকশন ব্যবস্থা, যার মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে নিলামে অংশ নিতে আগ্রহী ক্রেতারা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ই-অকশনে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্ধারিত নিয়ম মেনে অংশ নিতে পারবেন। অতি সম্প্রতি ই-অকশন কার্যক্রম নিয়ে ওয়েবসাইটে বিস্তারিত একটি বিজ্ঞাপনও প্রকাশ করেছে ঢাকা কাস্টম হাউস কর্তৃপক্ষ। এদিকে নিলাম প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করছিল যে কিছু প্রভাবশালী নিলাম ব্যবসায়ী ও ঠিকাদার সিন্ডিকেট গড়ে তুলেছেন। তারা কম দামে মূল্যবান পণ্য উঠিয়ে নিতে এবং এতে সরকার হারাতো রাজস্ব। এবার ই-অকশন চালুর মধ্য দিয়ে সেই দুর্নীতির বলয় ভেঙে দিচ্ছেন কাস্টমস। তবে এই সিন্ডিকেট ভাঙাতো পুরো নিলাম ব্যবস্থাকে ডিজিটাল করতে গিয়ে চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়েছে সংশ্লিষ্টদের। প্রযুক্তি নির্ভর ব্যবস্থার সঙ্গে ছিল অভ্যন্তরীণ নানা জটিলতা। অনেকেই পুরনো পদ্ধতিতে অভ্যস্ত ছিলেন, কেউ কেউ আবার সুবিধা পেতেন অস্বচ্ছ সে ব্যবস্থায়। ফলে প্রযুক্তি চালুর পাশাপাশি কাস্টমসকে সামলাতে হয়েছে অভ্যন্তরীণ জটিলতাও। তাছাড়া লোকবলের স্বল্পতা, দীর্ঘদিন পড়ে থাকা পণ্যের ইনভেন্টরি না হওয়া, নিলামে সংক্রান্ত প্রযুক্তির অভাব, এ সংক্রান্ত উপযুক্ত ট্রেনিং না থাকা সহ বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা।
কাস্টমস সংশ্লিষ্টরার মতে, ই-অকশন চালুর মাধ্যমে সরকারের আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। এছাড়া অনলাইনে নিলাম পদ্ধতি অংশ নিতে এখন আর অফিসে গিয়ে ঘুরতে হবে না। বাসা থেকে দেখা যাবে পণ্যের তালিকা, দেওয়া যাবে দরপত্র জমা, এমনকি ফলাফলও পাওয়া যাবে অনলাইনে। ফলে এতে সময় ও খরচ দুটোই কমবে, সরকারের আয় উল্লেখযোগ্য হারে বাড়বে। পাশাপাশি পড়ে থাকা পণ্যের দ্রুত নিষ্পত্তি হবে, জট কমবে। কাস্টোডিয়ান হিসেবে বিমানবন্দরের জায়গার সংকুলান হবে। তাছাড়া গোডাউন ব্যবস্থাপনাতেও শৃঙ্খলা ফিরে আসবে। ঢাকা কাস্টমস হাউসের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি সেটি শুধু প্রযুক্তিগত নয়, এটি একটি কাঠামোগত সংস্কার। এবার সত্যিকারের প্রতিযোগিতা হবে। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মাহমুদ জাকির হোসেন ইত্তেফাককে বলেন, ই-অকশন চালুর মাধ্যমে আমরা কাস্টমস ব্যবস্থা ভেতরকার এক সুদূরপ্রসারী সংস্কার প্রক্রিয়া শুরু করেছি। নিলাম প্রক্রিয়ায় যে অস্বচ্ছতা, প্রভাবশালী মণ্ডলের সিন্ডিকেট এবং রাজস্ব ফাঁকির সংস্কৃতি, তা রোধ করতেই আমাদের উদ্যোগ। কাস্টমসের জয়েন্ট কমিশনার নীতিশ বিশ্বাস বলেন, এখন দেশের যে কোনো জায়গা থেকে যে কেউ সমান সুযোগ অংশ নিতে পারবেন, যা ন্যায়সঙ্গত প্রতিযোগিতাকে উৎসাহিত করবে। আমাদের লক্ষ্য ছিল কাস্টমসের নিলাম ব্যবস্থায় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সর্বোপরি আস্থা ফিরিয়ে আনা। আমরা এই বিষয়টি বাস্তবায়নের লক্ষ্যে ধারাবাহিক কার্যক্রম হাতে নিয়েছি। হোয়াইট হাউসের নর্থ লেনে রোজ গার্ডেন থেকে মাত্র কয়েক মিটার দূরে বিশাল এক পতাকা স্তম্ভ উন্মোচনের সময় হাজির ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্মাণ কর্মীদের সঙ্গে হাস্যরসের পর প্রেসিডেন্ট হোয়াইট হাউস প্রেস কর্পসের কিছু সংক্ষিপ্ত বক্তব্য দেন। প্রথমে তার বক্তব্য ঘুরপাক খায় যুক্তরাষ্ট্রের অর্থনীতি, সুদের হার এবং সরকারি ঋণ নিয়ে। তবে যখন সাংবাদিকরা ইরান নিয়ে মার্কিন অবস্থান জানতে চান, তখন তিনি দ্রুত প্রশ্ন এড়িয়ে যান। ট্রাম্প বলেন, আমি সেটা বলতে পারি না, আমি করতেও পারি, নাও করতে পারি, কেউ জানে না আমি কি করতে চাই। তবে এটা বলতে পারি, ইরানের অনেক সমস্যা আছে এবং তারা এখন আলোচনায় বসতে চায়। তিনি আরও বলেন, ইসরায়েল হামলা চালানোর আগে ইরানের আলোচনায় আসা উচিত ছিল। এই বক্তব্য তিনি কয়েকদিন ধরে বারবারই তুলে ধরেছেন। ট্রাম্পের এই বক্তব্য স্পষ্ট যে যুক্তরাষ্ট্র সরাসরি ইরান সংকটে জড়াবে কিনা তা নিয়ে ইচ্ছাকৃতভাবে ধোঁয়াশা রাখছেন, কিন্তু একই সঙ্গে তেহরানের উপর চাপও বজায় রাখছেন যেন তারা আলোচনার টেবিলে ফিরে আসে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বুধবার এক গুরুত্বপূর্ণ টেলিফোন আলাপ অনুষ্ঠিত হয়েছে। এই আলাপ এমন সময় হলো যখন পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের প্রস্তুতি নিচ্ছেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র এক বিবৃতিতে জানান, মোদি ও ট্রাম্পের মধ্যে প্রায় 35 মিনিট ধরে ফোন আলাপে আলোচনা হয়। আলোচনা কেন্দ্রে ছিল ভারতের সাম্প্রতিক অপারেশন সিন্দুর, পাশাপাশি ইরান ইসরায়েলের সংঘর্ষ ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও দুই নেতা মতবিনিময় করেন।
বিবৃতিতে বলা হয়, মোদি প্রেসিডেন্ট ট্রাম্পকে জানান যে গত 22 এপ্রিল কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জবাবে অপারেশন সিন্দুর চালিয়ে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। মোদির ভাষায়, ভারতে হামলার মাধ্যমে শুধু প্রতিশোধ নয়, বরং একটি সুস্পষ্ট বার্তা দিয়েছে যে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা এক চুলও ছাড় দেব না। উল্লেখ্য, 22 এপ্রিল পহেলগামে একটি সন্ত্রাসী হামলায় অন্তত 26 জন নিহত হয়। ভারত সরাসরি এ হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। ঘটনার ঠিক 15 দিন পর ভারতের বিমান বাহিনীর মধ্যরাতে পাকিস্তানের নির্দিষ্ট কয়েকটি স্থাপনায় 25 মিনিট ধরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। এ ঘটনার প্রতিক্রিয়ায় পাকিস্তান বানিয়ানি মাসরুর নামের দিয়ে পাল্টা হামলা চালায়, যার ফলে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেয়। এদিকে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বুধবারই ওয়াশিংটনের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করার কথা বলেছেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, মোদি ট্রাম্প ফোনালাপ মূলত এই সাক্ষাৎকারের প্রেক্ষিতে ভারতের কৌশলগত বার্তা এবং অবস্থান স্পষ্ট করার উদ্দেশ্যে হয়েছে। বিক্রম মিশ্রি বলেন, মোদি এবং ট্রাম্পের মধ্যে এই আলোচনা আসন্ন দক্ষিণ এশীয় পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শুধু এটি কৌশলগত নয়, বরং রাজনৈতিক হিসেবেও তাৎপর্যপূর্ণ। বিশ্লেষকদের মতে, ভারত যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্কের দ্বিপাক্ষিক গতিপ্রবাহে মোদি ট্রাম্পের এই ফোন আলাপ নতুন মাত্রা যোগ করল। এখন দেখার বিষয়, প্রেসিডেন্ট ট্রাম্প পাকিস্তান সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় কী বার্তা দেন এবং পরবর্তী দক্ষিণ এশীয় ভূরাজনীতিতে কী প্রভাব ফেলে।